ড্র করলেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত, হারলেও গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার জন্য অনেক হিসাব নিকাশে যেতে হতো তাদের বিপক্ষে। ব্রাজিলের তাই পরের রাউন্ডে যাওয়া নিয়ে দুশ্চিন্তার খুব বেশি কিছু ছিল না। জিতলে কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হয়ে আসবে পানামা, না জিতলে উরুগুয়ে। এই সমীকরণের কারণেই কলম্বিয়ার বিপক্ষে আজ নিজেদের গ্রুপের শেষ ম্যাচটা জিততে হতো ব্রাজিলকে। কিন্তু ব্রাজিল জেতার মতো খেলতে পারল কই? শেষ পর্যন্ত 1-1 গোলে ড্র করে মাঠ ছেড়েছেন রদ্রিগো ভিনিসিয়াস জুনিয়ররা। শেষ বাঁশি বাজার পর বেশ উত্তেজিত দেখা গেল ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে। হওয়াটাই স্বাভাবিক, পুরো ম্যাচে সুবিধা করতে না পারা ব্রাজিল তখনই সম্ভাবনা দেখিয়েছিল ম্যাচে ফেরার। আর একটা আক্রমণ পেতেই পারত তারা, কিন্তু রিফারির বাঁশিতে শেষ হলো ম্যাচ। 3 ম্যাচে 2 ড্র নিয়ে অনেকটাই খুঁড়িয়ে খুঁড়িয়ে কোপা আমেরিকার শেষ আট নিশ্চিত করল 9 বারের চ্যাম্পিয়নরা, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে উরুগুয়ে। ডি গ্রুপের ম্যাচে কলম্বিয়া নেমেছিল টানা 25 ম্যাচ আর 2 বছর অপরাজিত থাকার রেকর্ড নিয়ে। বিশ্বকাপের বাছাই পর্বেও এই দলের কাছে 2-1 গোলের হার সইতে হয়েছিল সেলেসাওদের। তবে এরপর কোচের বদল হয়েছে, ব্রাজিলের খেলার ধারাতেও এসেছে পরিবর্তন, কিন্তু কলম্বিয়াকে হারানো হয়নি আর। প্রথমে লিড নিয়েও 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। তাতে ডি গ্রুপ থেকে রানার্স আপ হয়ে শেষ আটে যাচ্ছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। ম্যাচের সব রং দেখা গিয়েছিল মূলত প্রথম অর্ধেই। ম্যাচের 12 মিনিটে রাফিনিয়ার দুর্দান্ত ফ্রিকিক জালে না জড়ালে হয়তো হার দিয়ে ম্যাচটা শেষ করতে হতো সেলেসাওদের। পুরো প্রথমার্ধে চাপের মুখে থেকেও ব্রাজিল পুরো ম্যাচে নিজেদের টিকিয়ে রেখেছে রাফিনার ওই গোলের কল্যাণেই। দুর্দান্ত ছন্দ থাকা কলম্বিয়া আরও আগে ব্রাজিলের ওপর চেপে বসেছিল, কিন্তু রাফিনার গোল যেন কিছুটা তাতিয়ে দিয়েছিল হামেস রদ্রিগেজদের। জেফারসন লার্মা, লুইস দিয়াসরা এরপর খুব একটা সুযোগ দিলেন না ব্রাজিলকে। মাঝমাঠে আধিপত্য বিস্তার করে বারবার আক্রমণে উঠেছেন। 18 মিনিটে পেয়ে যায় গোলটাও, কিন্তু অফসাইডের কারণে শেষ পর্যন্ত বাতিল হয় সেই গোল। যদিও সেটা কলম্বিয়ার আত্মবিশ্বাস বাড়িয়েছে বহু গুণে। ম্যাচে এরপর শারীরিক ফুটবল উপহার দিয়েছে দু দলই, কিন্তু সেটাতেও ব্রাজিলকে খুব একটা ম্যাচে ফিরতে দেখা যায়নি। উল্টো প্রথমার্ধের ইনজুরির সময়ে গোল হজম করে বসে সেলেসাওরা। ডান প্রান্তের ওভারলক করেছিলেন ক্রিস্টাল প্যালেসের এই রাইট ব্যাক হামেস রদ্রিগেজ নিজেই খানিকটা সরে গিয়ে জায়গা করে দেন তাকে। গোলের জন্য পাসটাও বাড়িয়েছিলেন কলম্বিয়ার নাম্বার 10। সহজ এক পাস থেকে আলিসন বেকারকে পরাস্ত করতে বেগ পেতে হয়নি মনরোজের। 1-1 গোলের সমতায় নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয় অর্ধে এসে বরং কিছুটা ঢিমে তালে ফুটবল খেলেছে দুই দলেই। প্রথমার্ধে সেই ঝাঁঝালো ফুটবল দেখা যায়নি আর কারো মাঝে। ফলে 1-1 গোলের ড্রটাই শেষ পর্যন্ত সঙ্গী হলো ব্রাজিলের।